কথায় বলে রক্তদান জীবনদান। এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। হিমোগ্লোবিনের অভাব বা থ্যালাসেমিয়া রোগের কারণে অনেক মানুষ রক্ত শূন্যতায় ভোগে। তখন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয় অন্যের রক্ত। রক্তের অভাবে প্রতিনিয়ত মারা যান বহু মানুষ। মুমূর্ষু রোগীকে বাঁচাতে প্রায়ই জরুরি ভিত্তিতে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। রক্তদান জীবনদান, সেই লক্ষ্যেই প্রতি বছরের ন্যায় এবছরও শনিবার কাঁথির চাট্টাভেড়ী এলাকায় আদর্শ পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুধু ক্লাবের সদস্যরাই নন, পার্শ্ববর্তী এলাকার মানুষরাও এদিন রক্ত দিতে আসেন। এই রক্তদান উৎসবে সামিল শতাধিক রক্তদাতা। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক এবং ক্লাবের বিশিষ্ট সদস্য।
সদস্য সম্মানীয় পূর্ণিমা দাস মহাশয়কে বরণ করে।
ওটা বন্ধ করে দিয়ে একটু ঘুরিয়ে দাও তো। বন্ধ করে দিয়ে একটু ঘুরিয়ে দাও না।
পেরেছেন, কি বার্তা দেবেন সমাজকে?
সর্বপ্রথম এই চাট্টাভেড়ী আদর্শ পল্লী উন্নয়ন সংস্থার কর্মকর্তাদের আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করব। তার কারণ মহকুমা রক্ত সংরক্ষণাগারে রক্তের আকাল চলছে, অভাব চলছে। সেই রক্তের অভাবকে মোচন করার জন্যে তারা এই তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। মুমূর্ষু রোগীকে মৃত্যুর কবল থেকে রক্ষা করবেন এবং স্বেচ্ছায় যারা রক্তদাতাগণ আছেন তাদেরকেও আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করব, ধন্যবাদ জ্ঞাপন করব। তার কারণ তারা আজকের এই অন্তিম লগ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তে চাট্টাভেড়ী আদর্শ পল্লী উন্নয়ন সংঘের আহ্বানে সাড়া দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আসছেন এবং নিজেদের রক্তটাকে দান করছেন।
প্রতি বছরে নয়, এবছরও আমরা নারায়ণ পূজা ও রথ প্রতিযোগিতা মেলা করেছি। প্রতি বছরই আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করি। আমরা চাই যে জেলার মানুষ, দেশের মানুষ রক্ত পাক, আমরা সেই হিসাবে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করি এবং আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটিকে করি।
এটা আপনাদের কত বছরের পুজো?
এটা আমাদের উনিশশো ছিয়াশি সাল থেকে রেজিস্ট্রিকৃত ক্লাব, আমাদের ছিয়াশি সাল থেকেই পুজো চলছে।
উপস্থিত কে ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাধিপতি এবং পটাশপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় উত্তম কুমার বারিক মহাশয়া এবং আমাদের গ্রামের সদস্যা পূর্ণিমা দাস মহাশয়।
কতজন রক্ত দিলেন?
কতজন রক্ত?
আমাদের বর্তমান তিরিশ জনের হয়ে গেছে, আরও রক্ত দেবে। আমাদের টার্গেট আছে পঞ্চাশের বেশি।
আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের কালকে আছে, আগামীকাল আছে নারায়ণ পূজা আছে এবং রাত্রিতে আমাদের দেশপ্রাণ ব্লকে সর্ববৃহৎ রথ প্রতিযোগিতার মেলার আয়োজন করা হয়। এখানে প্রচুর পরিবারে এগরা, পটাশপুর, বিছাবনি, রামনগর থেকে প্রচুর রথ প্রতিযোগী অংশগ্রহণ করেন। কালকে রাত্রিতে আমাদের রথ প্রতিযোগিতার আয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম আশিস দাস।
রেজি।